তুমি খেলা করছো সকাল সকাল? কোথায় যাবে তুমি? কোথায় যাবে? টাটা যাবে? যাবে তুমি? কোথায় যাবে? শপিং করতে যাবে? তোমাকে তো আও লাগছে। হ্যাঁ, এটা কি মোবাইল? এটা তোমার?
এই দেখো বন্ধুরা, এখন দেখো সকাল সকাল, সকাল বলতে গেলে এখন এগারোটা বাজে আর কি। এখন যাব বোনের বাড়ি, তো এখান দিয়ে একটু দোকানে যাব, একটু শপিং টপিং করবো আমরা। তো তোমাদের কাছে অনেক ভালো লাগবে আজকের ভিডিওটা, ফুল ভিডিওটা দেখো। এই দেখো মাম্মা এখন শুয়ে পড়েছে, এখন যাচ্ছি, আবার চলে আসবো বিকালবেলা।
এই এদিকে আসা লাগবে রে, দুর্গা পূজায় বড়িয়া করবে দেখছো, পুরো দেখছো পাইপ লাগাইছে পুরো পুরো মনে।
এই দেখো এখানে হবে দুর্গাপূজা, দেখো চারপাশ দিয়ে সুন্দর করে ডেকোরেশন করছে। আর এখানে দেখো মামা গদিতে শুয়ে পড়েছে। এখানে এই দেখো আমরা চলে এসেছি একটা দোকানে, এখান দিয়ে মাঝে মাঝে আমরা শপিং করি, সেটা তোমাদের সাথে শেয়ার করি। তো আজকেও কিছু কেনাকাটা করতে এসেছি। এই দেখো, এই দেখো নিচে অনেক ভিড় ছিল, তার জন্য আমরা উপরে চলে এসেছি। দেখি উপরে কি কি সামান আছে, কি কি নেওয়া যায় সেটাই। তো এখানে আসার সাথে সাথে দেখো সব কিছু রেখে দেখো বেশি সামান নেই আর কি, প্লাস্টিক আইটেম রয়েছে, স্টিলের আইটেম রয়েছে। তো এখানে সেরকম কিছু অত ভালো লাগেনি। তো এখানে দেখছিলাম কি কি নেওয়া যায়। এখানে মাম্মা ফার্স্ট এসে দেখো সব কিছু ঘুরে ঘুরে দেখছিল। তো আমি জামা প্যান্টের র্যাকে চলে গেলাম, দেখো কত ড্রেস। তো বেশিরভাগ এখানে শাড়ি ছিল, তো আমার কাছে অনেক শাড়ি তো লাগবে না। তো আমি এই দেখো কিছু দুটো বাটি অনেক ভালো লেগেছে, তার জন্য নিয়ে নিয়েছি। এখানে আমি নিচে চলে এসেছি, এই দেখো আমরা জুস নিয়েছি, তো সেটাকে এখানে পেমেন্ট করছে। তো এরপরে এখান দিয়ে যাব বোনের ঘরে। তো মাম্মা রয়েছে, তো মাম্মার জন্য ভাবলাম কি কি নিই, তো খাবার টাবার নিয়েছি। এখানে দেখছিলাম দেখো কত কিছু আছে, তো এখন কিছুই নেব না এই অবধি। তো এই দেখো আমরা চলে এসেছি বোনের ঘরে। বোনের ঘরে এসে দেখো,
এই দেখো এখন বিকেলবেলা, এখন যাচ্ছি, খেয়ে দিয়ে নিয়ে নিয়েছে, এখন যাচ্ছি বোনের বাড়ি, বোনের বাড়ি দিয়ে এখন যাচ্ছি ঘরে। এই দেখো মাম্মা, অনেক অনেক কারেন্ট টারেন্ট নেই, অনেক গরম আর কি। এখন যাচ্ছি আমরা ঘরে। টাটা বলে দাও, টাটা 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 টাটা। এটা স্মাইল করতে হয় মা। টাটা বলো, আমরা ঘরে যাচ্ছি। চলো। ওই দেখো, ওই দেখো মামা, মামা টাটা দাও, টাটা।
কোথায় উঠবা? যাও, টাটা।
মামা আসার জন্য তো অনেকই করেছিল, তো অনেক ছোট তার জন্য আনিনি, তো পরে নিয়ে যাবে আবার ঘরে। এই দেখো, তো আমরা এখানে একটু একটা দোকানে কেনাকাটা করতে চলে এসেছি। এই দেখো আমি সবার প্রথমে নিয়ে নিয়েছি আইসক্রিম, এখন ঘরে যেয়ে আইসক্রিম খাবো। তো এই পর্যন্ত বন্ধুরা, কেমন লাগলো অবশ্যই কমেন্টসে জানাবে। যদি একটুকু ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। নতুন দেখা হচ্ছে নতুন ভিডিওতে।